সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News News twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তাপপ্রবাহের কারণে বিএনপির সমাবেশ স্থগিত। ওবায়দুল কাদের কোথায় যুদ্ধ করেছেন জানতে চান বিএনপি নেতা ফারুক। বেনজির ও তার পরিবারের দুর্নীতি তদন্তে দুদকের কমিটি। দুদকেই সবচেয়ে দুর্নীতিবাজ মন্তব্য ফয়জুল করিমের। এবার আওয়ামী লীগের সমাবেশ স্থগিত। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। তাপপ্রবাহের কারণে বিএনপির সমাবেশ স্থগিত। ছাব্বিশ এপ্রিল রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার ঘোষণা দিয়েছিল বিএনপি। এরপর একই দিনে আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু এভিনিউতে পাল্টা সমাবেশের ঘোষণা দেয়। তবে বিএনপি জানিয়েছে, চলমান তাপদাহ ও হিট অ্যালার্টের কারণে এই সমাবেশ কর্মসূচি স্থগিত করা হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দপ্তর সম্পাদক সাইদুর রহমান দুপুরে প্রথম আলোকে বলেছিলেন, ছাব্বিশ এপ্রিল সমাবেশ করার সিদ্ধান্ত ছিল, কিন্তু তাপদাহ ও হিট অ্যালার্টের কারণে সমাবেশ পেছানো হতে পারে। এরপর বিএনপির পক্ষ থেকে এক বার্তায় জানানো হয়, প্রচণ্ড গরমের কারণে এই সমাবেশ স্থগিত করা হয়েছে, পরে তারিখ চূড়ান্ত করে জানানো হবে। ওবায়দুল কাদের কোথায় যুদ্ধ করেছেন জানতে চান বিএনপি নেতা ফারুক। আওয়ামিলিগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে কোন সেক্টরে যুদ্ধ করেছেন তা জানতে চেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে তিনি এ প্রশ্ন তোলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, ওবায়দুল কাদের সাহেব, আপনি কোথায় যুদ্ধ করেছেন, কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন সেই নামটি বলেন। আমাকে এবং আমার দলের মেজর হাফিজ অ্যাডভোকেট ফজলুর রহমানকে প্রশ্ন করেন কোথায় যুদ্ধ করেছি, আপনি কোথায় করেছেন বলতে পারলে আর সমালোচনা করব না। ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন অব্যাহত থাকবে জানিয়ে তিনি বলেন, ভারতীয় পণ্য বর্জন চলছে ও চলবে। ভারত গণতন্ত্র ধ্বংসের সহযোগী, তাই তাদের বয়কট করতেই হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, জিয়াউর রহমানের ঘোষণায় মুক্তিযুদ্ধের সূচনা হয়। সরকার যতই তালবাহানা করুক, প্রতিবেশী দেশের উপর ভর করুক না কেন, শেষ রক্ষা হবে না। তিনি অভিযোগ করেন, সরকার মানুষের পকেট কেটে আনন্দ উদযাপন করছে। সরকার পতনের আন্দোলনের বিষয়ে তিনি বলেন, আন্দোলনে বিএনপি পিছুটান হয়নি, বরং শক্তি সঞ্চয় করেছে। তারেক রহমানের নেতৃত্বে দেশের নতুন সরকার হবে বলে মন্তব্য করেন চেয়ারপারসনের এই উপদেষ্টা।
বেনজির ও তার পরিবারের দুর্নীতি তদন্তে দুদকের কমিটি। পুলিশের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ ও তার পরিবারের দুর্নীতি তদন্তে কমিটি গঠন করেছে দুর্নীতি দমন কমিশন। এর আগে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতি অনুসন্ধান চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগান হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এ রিটটি দায়ের করেন। রিটে দুদক চেয়ারম্যান ও সচিব সহ চারজনকে বিবাদী করা হয়েছে। জানা গেছে, বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের হাইকোর্ট বেঞ্চে এই রিটের শুনানি অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এরই মধ্যে রিটের একটি কপি হাতে পেয়েছেন বলে জানিয়েছেন দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। সেখানে বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশনা চাওয়া হয়েছে। এর আগে বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনে চিঠি দেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। চিঠিতে বলা হয়, bangladesh পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ চৌত্রিশ বছর সাত মাস চাকরি করে গত দুই হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর অবসরে যান। অবসর গ্রহণের পর দেখা যায় বেনজির আহমেদ তার স্ত্রী ও কন্যাদের নামে অঢেল সম্পত্তি অর্জন করেছেন, যা তার আয়ের বিচারে অভাবনীয়। দুদকেই সবচেয়ে দুর্নীতিবাজ মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই বলেছেন, সরকার দলীয় লোকজন বড় বড় অপরাধ করেও পার পেয়ে যায়, অপরদিকে অনেক আলেম ওলামা এবং নিরীহ নিরপরাধ মানুষ অপরাধ না করেও বছরের পর বছর কারাগারে অন্তরীণ থাকে। সহ্য করা যায় না, মানুষ ভাত ও ভোটের অধিকার থেকে বঞ্চিত, ন্যায় বিচার পাচ্ছে না। দলের লোক হলে সব সুবিধা তাদের জন্য, দল না করলে তাদের কোনো অধিকারই নাই। তিনি বলেন, ইসলাম শান্তি ও কল্যাণের ধর্ম, মানবতার ধর্ম, দলমত নির্বিশেষে সকলের কল্যাণে ইসলাম নিবেদিত। আজকে দুর্নীতি দমন কমিশনের কাজ হলো দুর্নীতিমুক্ত দেশ গঠনের কাজ করা, কিন্তু দুদকেই সবচেয়ে দুর্নীতিবাজ। দুদকের বিরুদ্ধে দুর্নীতির বড় মামলা হয়, দেশ কিভাবে দুর্নীতিমুক্ত হবে? মাদক নিয়ন্ত্রণের দায়িত্বে যারা নিয়োজিত তারাই মাদক পাচার, মাদক সেবন, সরবরাহে জড়িত। এবার আওয়ামিলিগের সমাবেশ স্থগিত। বিএনপির পর এবার আওয়ামিলিগও তাদের ছাব্বিশ এপ্রিল ডাকা সমাবেশ স্থগিত করেছে। এর কারণ হিসাবে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, সমাবেশ করার জন্য পুলিশ তাদের অনুমতি দেয়নি। সোমবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বার্তায় সমাবেশ স্থগিত করার বিষয়টি জানানো হয়। এর আগে আজ দুপুরে বিএনপির পক্ষ থেকে তাদের সমাবেশ স্থগিত করার কথা গণমাধ্যমকে জানানো হয়। চলমান দাবদাহ ও হিট অ্যালার্টের কারণে সমাবেশ স্থগিত করার কথা জানিয়েছে দলটি। বিএনপির সমাবেশটি হওয়ার কথা ছিল রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এ সমাবেশের কর্মসূচি নেয় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। একই দিনে ছাব্বিশ এপ্রিল রাজধানীর তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামিলিগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শান্তি ও উন্নয়ন সমাবেশ করার ঘোষণা দেয় দলটির ঢাকা মহানগর দক্ষিণ শাখা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের।
অভিনেতা জোভান সহ ছয় জনের বিরুদ্ধে মামলার আবেদন। বিভিন্ন মহলে আলোচনা সমালোচনার জেরে ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক নাটক রূপান্তর ইউটিউব চ্যানেল একান্ন মিডিয়া থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া নাটকটিতে অভিনয়ের জন্য দুঃখ প্রকাশ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। এ নিয়ে নির্মাতা এবং অভিনেতা পৃথক বিবৃতিতে দুঃখ প্রকাশ করলেও বিতর্ক যেন থামছেই না। এবার জোভান সহ নাটকটির সংশ্লিষ্ট ছয় জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। সোমবার দুপুরে নোয়াখালীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি করেন নোয়াখালী জেলা বারের সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী কাউসারুল জিহাদ মামলার আবেদন করেন। আদালতে মামলার আবেদনটি শুনানি হলেও আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন কোনো আদেশ দেননি। ফের সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড। মাত্র একদিনের ব্যবধানে আবারও দেশের ইতিহাসে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড হয়েছে। আজ রাত নয়টায় ষোলো হাজার দুইশো তেত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। সোমবার রাতে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য কর্মকর্তা মীর মোহাম্মদ আসলাম উদ্দিনের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। মন্ত্রণালয় জানায়, বর্তমানে দেশব্যাপী তীব্র তাপদাহ চলছে। বিদ্যুৎ বিভাগ জনজীবনের স্বস্তি বজায় রাখতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ উৎপাদনে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। এর আগে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড ছিল গতকাল সোমবার। ওই দিন পনেরো হাজার ছয়শো ছেষট্টি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। বর্তমানে বাংলাদেশের পঁচিশ হাজার চারশো একানব্বই মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। বান্দরবনে নিরাপত্তা বাহিনীর সঙ্গে গোলাগুলি, কেএনএফ সদস্যের মৃত্যু। বান্দরবনের রুমা উপজেলার সীমান্তবর্তী এলাকাগুলোতে পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের সঙ্গে নিরাপত্তা বাহিনীর ব্যাপক গোলাগুলি হয়েছে। এতে কেএনএফ এর একজন সদস্যের মৃত্যু হয়েছে, তবে নিহতের নাম জানা যায়নি। সোমবার রুমার মুনলাইপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, বান্দরবনের নিরাপত্তা বাহিনীর অভিযানে কুকি চিন ন্যাশনাল আর্মির একজন সশস্ত্র সন্ত্রাসী নিহত হয়েছেন। এ সময় কেএনএফ এর ব্যবহৃত অস্ত্র, গোলা বারুদ ও অন্যান্য সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। কুমিল্লায় ছাত্রদল নেতা হত্যা, আওয়ামিলিগ নেতা সহ চোদ্দ জনের যাবজ্জীবন। কুমিল্লায় ছাত্রদল নেতা হত্যার দায়ে আওয়ামিলিগ নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান সহ চোদ্দ জনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। রায় ঘোষণার সময় এগারো আসামি উপস্থিত থাকলেও পলাতক ছিলেন তিনজন। সোমবার কুমিল্লা জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক নাসরিন জাহান এই রায় দেন। আসামিদের প্রত্যেককে যাবজ্জীবন কারাদণ্ড ও দশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও পাঁচ মাসের কারাদণ্ড দেওয়া হয়। নিহত ছাত্রদল নেতা মোহাম্মদ পারভেজ হোসেন কালীরবাজার ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সম্পাদক।
জানা যায়, দুই হাজার বিশ সালের দশ জুন সন্ধ্যায় কমলাপুর বাজারের দক্ষিণ পাশে পারভেজকে আটক করে মারধর করে সিকেন্দার চেয়ারম্যান ও তার লোকজন। এ সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটা পর্যন্ত তাকে আটক করে এলোপাথারি মারধর করে গুরুতর আহত করে, যে কারণে তার মৃত্যু হয়। এ ঘটনায় কুমিল্লার কোতোয়ালি মডেল থানার এসআই মাহবুবুর রহমান বাদী হয়ে একশো পঞ্চাশ অজ্ঞাত আসামির বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। পরে নিহতের মাও বাদী হয়ে মামলা করেন। এ ঘটনায় তদন্ত করে সিআইডি চোদ্দ জনকে আসামি করে প্রতিবেদন দেয়। পরে এক আসামি একশো চৌষট্টি ধারায় জবানবন্দি ও ত্রিশ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আদালত এই রায় দেন। নারায়ণগঞ্জে নিজ শটগানের গুলিতে আনসার সদস্যের মৃত্যু। নারায়ণগঞ্জের বন্দর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিরাপত্তার দায়িত্ব পালনকালে নিজের অস্ত্র দিয়ে নিজের মাথায় গুলি করে আত্মহত্যা করেছেন আনসার সদস্য আফজাল হোসেন। আত্মহত্যার আগে দেয়ালে কলম দিয়ে লিখেছেন, আত্মহত্যার জন্য আমি নিজে দায়ী। সোমবার রাত পৌনে আটটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এর আগে বিকালে আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। নিহত আফজাল চট্টগ্রামের মীরের সরাই থানার গজারিয়া গ্রামের মৃত ওহিদুর রহমানের ছেলে।